আসসালামু আলাইকুম। আজকে একটা জিনিস আমি, আজকে আমরা পবিত্র ঈদ, তারপরও একটা জিনিস আমার বারবার আমার কাছে রিপিট হইতেছে। সত্যি কথা, আমি মনে একদম কসমসে আজকে ঈদের দিন, মানে আমি সকাল থেকে খুব, মানে ঈদটা আনন্দ পয়সা টাকা পয়সা এমন কোনো বিষয় না, আমার কাছে খুবই বিষয়টা মর্মান্তিক লাগতেছে। অ্যাকচুয়ালি আমিও আমার মা হারাইছি, বেশি দিন হইছে না, তো আজকে এই প্রথম মা ছাড়া ঈদটা করতেছি। যাক, যাই কিছু হোক, সৃষ্টিকর্তার যাই খেলা, যেটাই সবাই আইতিব যাইব, এটাই একটা নিয়তির খেলা। কিন্তু আজকের দিনে প্রত্যেকটা মা বাবার কাছে তার সন্তান যে কতটুকু গুরুত্বপূর্ণ বা সন্তানের কাছে তার মা বাবা যে কতটুকু গুরুত্বপূর্ণ, এই জিনিসটাও রিয়েলাইজ করতেছি। আর একটা জিনিস আমার বারবার শুধু মনের ভিতরে রিপিট হইতেছে যে আজকে যে রাহুল, আজকের দিনে রাহুলের কথাটা খুবই, যে হের মা আজকের দিনে কি একটা অবস্থায় আছে, খুবই কষ্ট লাগে। আজকে এই পবিত্র দিনে আমি খুবই কষ্ট লাগে রাহুলের মার লাগে। তারপর চেষ্টা করি সৃষ্টিকর্তার কাছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করি যাতে খুব শীঘ্রই, মানে বিনা দোষে একটা ছেলে অন্যায় করে এসে জেলে থাকা কোনো মানে না, বিনা দোষে এইভাবে থাকতেছে, খুবই কষ্ট লাগে। Justice For Rahul.